ভিডিও আপলোড করার ক্ষেত্রে আমার মতো অলস মনে হয় দুই একটা নাই, তাই তো রোজার ভিডিও এখন আপলোড করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আমি আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটা আমি রোজার সময় মেক করেছিলাম, কিন্তু আপলোড করব করব বলে আর করাই হয় নাই। রোজা শেষ, ঈদ, রোজার ঈদ শেষ, কোরবানির ঈদ শেষ, আর এই ভিডিও আমি এখন আপলোড করতেছি। তো রোজার সময় আমরা ইতিনে গেছিলাম ইফতারি করার জন্য। ইফতারের আগ মুহূর্তে ওয়েদারটা খুব সুন্দর লাগতেছিল। দেখেন আকাশের অবস্থা, মানে অসাধারণ একটা ওয়েদার ছিল। আমি ভাবতেই পারিনি এত ভালো লাগবে ইতিন যাওয়ার পরে। তো আমরা খাবার নিয়ে গেছিলাম একটা হোটেল থেকে, ওইখান থেকে খাবার নিয়ে তারপর একটা সুপার শপে গেছিলাম, ওইখান থেকে ফ্রুট নিয়ে নিছি, কারণ হচ্ছে সারাদিন রোজা রাখার পরে একটু পুষ্টিকর খাবার খাওয়াটা স্বাস্থ্যের জন্য ভালো। যতই আমরা বাহিরে ইফতারি করি না কেন, তো সেই ক্ষেত্রে আসলে পুষ্টিকর খাবারটা অনেক ইম্পর্ট্যান্ট। আর এখানে আমরা উটের গোশ নিয়ে নিছি। উটের গোশের আর কি একটা মুগলি হয়, এটা ফ্রাইটা আর কি। তো এই মুগলি নিয়ে নিছি আর রাইস নিয়ে নিছি। আর আমরা এখানে তরমুজ, আম, তারপরে পেয়ারা, মানে যেগুলো বাহিরে খাইতে কমফোর্টেবল হব ওইগুলাই নিয়ে নিছিলাম। তো আজানের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। এর মধ্যে একটা কথা বলি, রোজার ভিতরে প্রায় সময় আমরা বাইরে ইফতারি করি। তো আমি আর আমার হাজব্যান্ড বাহিরে iftar করতে খুব কমফোর্টেবল, ভালোও লাগে বাইরে করতে। এর জন্য প্রায় সময় আমরা যায়া যায়া বাহিরে ইফতারি করি। মানে মিনিমাম সপ্তাহে এক দুই দিন তিন দিন আমরা বাহিরে গিয়ে ইফতারি করি। তো আজান তো তখনও দেয় নাই, তো আমরা বসে বসে সবাই আল্লাহ আল্লাহ করছিলাম। তার মাঝে মাঝে একটু শ্যুট নিতেছিলাম যে ওয়েদারটা দেখে আমার ভালো লাগতেছে, আকাশের কালারগুলা মনে হয় যে চেঞ্জ হইতেছে, সূর্য যত ডুবতেছে তত আকাশের কালারটা মনে হইতেছিল চেঞ্জ হইতেছে, অনেক ভালো লাগতেছিল। তো ইফতারি করতে আমরা মূলত গেছিলাম আমি, আমার হাজব্যান্ড, আমার একটা মামা, আর হচ্ছে একটা ছোট ভাই আছে আমার হাজব্যান্ডের, তো ও, আমরা এই চারজনে গেছিলাম ইফতারি করতে। আর এখানে আমরা প্রায় সময় ইফতারি করতে যাই, অনেক মানুষ আশেপাশে, তো সবার কাছে সবার শ্যুট তো আর নেওয়া যায় না, এর জন্য আর নেই নাই। তো ইফতারি করে আমরা যখন বের হয়ে গেলাম, সারাদিন রোজা রাখার পর ইফতারি খাওয়ার পর একটু চা কফি না হইলে তো চলে না। তো পরে আমরা আবার কফি নিয়ে নিলাম, কফি খেলাম। কফি খাওয়ার পর এখন আমরা যাচ্ছি, চলে যাচ্ছিলাম, বাট আমি বাসায় যাচ্ছিলাম না, আমি একটু শপিং মলে যাব। তো আমার হাজব্যান্ডরে বলতেছিলাম যে আমার একটু শপিং মলে নামায় দিয়া তুমি যাও, পরে আমি ফোন দিলে আইসা নিয়ে যেও। তো ওই উদ্দেশ্যে এই দিন থেকে বের হইয়া আমি শপিং মলের উদ্দেশ্যে যাচ্ছি, আর তা সে তার জায়গায় গেছে। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে শেয়ার করবো শপিং মলের ভিডিও। আসসালামু আলাইকুম।